হ্যালো ফ্রেন্ড, আমি চলে এসেছি তোমাদের কাছে কার্তিক পুজোর পরের ভিডিওটা নিয়ে। তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে অনেকে আসবে, তো তোমাদেরকে এক এক করে পরিচয় করে দিই। এনারা কিন্তু কার্তিক ঠাকুর ফেলেছিল, তা তারাই এসছে। যেমন আছি আমি এখানে আছি বসে দেখো, আর এখানে দেখো ইনি আছে, এনি আছে, এনারা ফেলেছিল কার্তিক ঠাকুর, ইনি রাখি দিয়ে আছে। তো আমরা উঠে যাচ্ছি ছাদের মধ্যে, ছাদের মধ্যে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করেছে। আর খাওয়া দাওয়ার মধ্যে কী কী আইটেম আছে অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। এখানে আছে দেখো পনির আছে, ফ্রায়েড রাইস আছে, স্যালাড, বেগুনি, আলুর দম, চানা, লুচি আর মিষ্টি, চাটনি, পাঁপড় সবই আছে। খাবারগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর এখানে দেখো আমার কাকা কিন্তু বেগুনি ভাজছে, তো গরম গরম ফুলকো ফুলকো বেগুনি হচ্ছে। আর আমার কাকা কিন্তু সব রকম রান্না করতে পারে।
তাদের
মধ্যে গান হচ্ছে, আর তারপরে আমি দেখো নাচ করতে শুরু করে দিচ্ছি। আর এখানে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর এনারা এখন খাচ্ছে। তারপরে আমরা পরে খাবো একটু রাত হলে। আর সবার সাথে আমি পরিচয় করে দিই, এটা হচ্ছে আমার একটা কাকিমা, তার মেয়ে, আর এটা হচ্ছে আমার বোনের ছেলে, খুব বকবক, খুব পাকা বুড়ো আছে।
সব
তো এখানে সবাই আছে, আমাদের ফ্যামিলির সবাই, পিসি আছে, পিসির মেয়ে, জামাই, বৌদি, মা, দিদি, তারপরে আমার বড়দিও এসছে, তার শাশুড়ি মা, তার জা, আর আমার দিদির ছেলে মেয়ে, সবাই একসাথে হয়ে সত্যি মজাটা আলাদা হয়, তাই না? তো এখানে আমাদের সবাই এসছি, তারপরে আমরা ওপরে চলে গেছি সবাই একসাথে।
এবার খাওয়া দাওয়া শুরু করব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, বাড়ি যেতে হবে তো। তা আমি অল্প অল্প করে চানা, লুচি, আলুর দম, ফ্রায়েড রাইস, পনির সব নিয়েছি, একটু একটু করে আইটেম। আর সবাই দেখো একসাথে বসে খাচ্ছে, আর খুব ভালো লাগছে। আর এখানে গানও চলছে, একটু টুকটুক করে নাচও হচ্ছে, খাওয়া হচ্ছে।
তোমাদের সাথে গল্প করতে করতে তো ভুলেই গেলাম, আমি আর রাহুল যে কার্তিক ফেলেছি তার পাওনাটা তো নিতেই হবে। তো দেখো বাড়ি যাওয়ার সময় বললাম দাও এবার, দাবি করিনি, 3001 টাকা চেয়েছি, এবার কত দেয় সেটা দেখতে হবে।
বেশি।
আর তোমাদেরকে বলবো না কত দিয়েছে, তো তোমরা যদি কমেন্ট করো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আজকের মতন টাটা, আবার কিন্তু নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা।